মা বাবা যতদিন বেঁচে আছে বাবার বাড়ি ততদিনই বেশি সুন্দর। বিয়ের পরে মেয়েরা কিন্তু বাবার বাড়ি যাইতে অনেক বেশি পছন্দ করে। তো অনেক দিন পরে বাবার বাড়িতে যাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম, এরপরে আমি হচ্ছে শীতের যে কেনাকাটা করেছিলাম সেগুলো সহ সবকিছু রেডি করে নিয়েছি, কাপড় চোপড়। এরপরে আপনাদের ভাইয়া আমাকে একটু খাইয়ে দিচ্ছিল। তো আমি সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না করছিলাম। তো আমি রেডি হয়েছি, আমার ব্যাগপত্র সবকিছু গোছানো শেষ। আর এখানে আমি ডিম রান্না করেছিলাম, ডিমের ভুনা, সাথে আবার ডিম দিয়ে সবজিও রান্না করেছিলাম। সকাল সকালই বের হয়ে যাব, যেহেতু ঢাকা থেকে সিরাজগঞ্জ যাব, তো যাইতে অনেক সময় লাগবে। অনেক সময় বলতে 3.5 ঘন্টা 3 ঘন্টা এরকমই লাগে। তো সংসারটা ছেড়ে আবার যাচ্ছি বাবার বাড়িতে, যদিও বাবার বাড়িতে যাইতে কিন্তু ভালোই লাগে। তো আমি আমার সংসারের সবকিছু সুন্দর করে গুছিয়েই যাচ্ছি। আর খালাও চলে এসেছে, খালা খালার কাজগুলো করতেছে। যেহেতু আমি একাই যাব, আমি আর আমার বাচ্চা, আপনাদের ভাইয়া বাসায় থাকবে, কারণ তার তো আর ছুটি নাই যে আমার সাথে যাইতে পারবে। তো আমার ছেলে তো রাতে থেকে শুরু করে দিয়েছে, আগের দিন রাত থেকে, যে আমি নানি বাড়ি যাব, নানি বাড়ি যাব। আর সকালে উঠে তো অনেক বেশি খুশি, সেই 7টার দিকে ঘুম থেকে উঠছে। ঘুম থেকে উঠে রেডি হয়ে বসে আছে, খাওয়া দাওয়া আগে শেষ করে ফেলছে। এই তো আমরা ব্যাগপত্র নিয়ে এখন হচ্ছে নিচে যাচ্ছি। আপনাদের ভাইয়া গাড়িও এনেছে, তো এখানে আমরা হচ্ছে চলে যাচ্ছি, লিফটে উঠলাম। তো আমার ছেলেই তো নিজে নিজেই সবকিছু করতেছে, কারণ ওই যে একটা খুশি, নানার বাড়ি যাবে, নানার বাড়িতে যাবে, খালাতো বোন আছে, তারপরে আমার ভাগ্না আছে। আমার যেহেতু ভাই নাই, তো মামা তো ভাই বোনও নাই, তবে খালাতো ভাই বোন আছে। আর এটাই তো অনেক বেশি খুশি সে। আমার ভাগ্নির সাথে খেলাধুলা করবে, কি করবে সেগুলো সে বলতেছিল বাসের মধ্যে। এরপরে আমরা দেখতে দেখতে চলে আসলাম যমুনা সেতু টোল প্লাজা। তো এখানে আসলে তো অনেক ভালো লাগা কাজ করে, কারণ মনে হয় যে বাড়িতে চলে এসেছি। শুধু আমার না, আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে যমুনা সেতুতে আসলে আসলে মনে হয় যে যারা উত্তরবঙ্গের তাদের মনে হয় যে আমরা বাড়িতে চলে এসেছি। সত্যি আসলে আমার কাছে এরকম লাগে, সবার কাছে লাগে কিনা জানি না, তবে আমার মনের মধ্যে একটা শান্তি কাজ করে আসলে। তো যাই হোক, সুন্দর মানে সকাল সকালে যেহেতু রওনা করেছিলাম 12টার মধ্যে, আর এখন সুন্দর মিষ্টি মিষ্টি রোদও ছিল, এখন যেহেতু শীতের দিন। আর দেখতে দেখতে বাসায় চলে এসেছি। তো বাসায় আসার সাথে সাথে ফ্রেশ হয়ে কোনো মতো এই যে খাওয়া দাওয়া বসে গেছি। এখানে মা হচ্ছে ধিয়ালের মাছ রান্না করেছে নতুন আলু দিয়ে, সাথে হচ্ছে শাক ভাজি করেছে, ডাল রান্না করেছে, সাথে হচ্ছে মাংস রান্না করেছে। তো এই তো বসে গেছি, মায়ের হাতে রান্না বান্না খাবো অনেকদিন পরে। আর এই শাকটা তো অনেক বেশি মজা, ঢাকায় আবার এই শাকগুলো পাওয়া যায় না। এটা হচ্ছে সরিষা ক্ষেতের আইল দিয়ে যে শাকগুলো হয়, মানে এটা একটা একটা করে খুঁটে খুঁটে তুলতে হয়, মানে খুঁজে খুঁজে। তার সাথে শৈলা পাতা, মানে আমাদের সিরাজগঞ্জের আঞ্চলিক ভাষায় বলে শৈলা পাতা, যেটা কিনা শোলক পাতা বলা হয়। তো এরকম খোটা শাক বেছে মানে তুলে শৈলা পাতা দিয়ে ভাজি করলে গরম গরম ভাতের সাথে অনেক বেশি মজা লাগে। তো যারা হচ্ছে গ্রামের দিকের মানুষ তারা তো জানে আসলে এই শাকগুলো কত বেশি মজা। আমরা কিন্তু একদম গ্রামের সাইড না, আমরা কিন্তু সিরাজগঞ্জ জেলা সদরেই, মানে জেলা শহরের মানুষ। তবে আমাদের আশেপাশে কিছু গ্রাম আছে, সেখানে এই শাকগুলো পাওয়া যায়।
আর এখানে ওই যে বললাম না, ধিয়ালের 12 মিশালি মাছ, সাথে মা শৈলা পাতা দিয়ে, সাথে হচ্ছে নতুন আলু টমেটো দিয়ে রান্না করেছিল। আর অনেক দিন পরে হচ্ছে এই যে খোলসা মাছ বলে এগুলা, তো এটাও খাইলাম, যেহেতু 12 মিশালি ছিল ধিয়ালের মাছ, তো অনেক প্রকারের মাছই ছিল। আমরা যেহেতু সিরাজগঞ্জের মানুষ, নদী এলাকার মানুষ, তো আমরা হচ্ছে ছোট মাছ খাইতে কিন্তু অনেক পছন্দ করি। তো সিরাজগঞ্জের বিশেষ করে ছোট মাছটাকে আমি অনেক বেশি মিস করি যেখানেই যাই না কেন। তো শেষ পাতে হচ্ছে গরুর মাংস নিয়ে নিলাম, যেটা কিনা মা নতুন আলু দিয়ে রান্না করেছিল। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু খেতে খেতে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ and thanks for watching.